সরকারের নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আহ্বান জানাই, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করি, এদেশের জনগণ ৭১-এ রক্ত দিয়েছে, ৭২ থেকে ৭৫ বাকশালীদের হাতে রক্ত দিয়েছে, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে, ৯৬-তে বিনা ভোটের নির্বাচনের বিরুদ্ধে আন্দোলনে রক্ত দিয়েছে, এদেশের জনগণ কেয়ারটেকার প্রতিষ্ঠা আন্দোলন দিয়ে রক্ত দিয়েছে, গত ১৫টি বছর গুম, খুন, ক্রসফায়ার, আয়নাঘরের মাধ্যমে রক্ত দিয়েছে, জুলাই আগস্টে ২ সহস্রাধিক ছাত্র জনতা জীবন দিয়েছে, ২০ সহস্রাধিক আহত হয়েছে। এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে একটি বৈষম্যমুক্ত, একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা রক্ত দিতে চায় না। আপনাদের কাছে আহ্বান জানাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, এদেশের গণতান্ত্রিক ইসলাম প্রিয় জনতার পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তা দেখে হয়তো যারা ইসলাম বিদ্বেষী, যারা বাংলাদেশ বিদ্বেষী, যারা আমাদের এই ভূখণ্ডে আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ নিয়ে দাবার গুটি চালান, তাদেরকে অনুরোধ জানাই, আধিপত্যবাদীর এই কালো চশমা চোখ থেকে খুলে ফেলুন। দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন, জনমতকে গ্রহণ করে নিন, অন্যথায় ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা সর্বশেষ পটুয়াখালীবাসীকে আহ্বান জানাই, আগামী দিনে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে নাগরিকের অধিকার, যেই শাসন ব্যবস্থায় শ্রমিকের অধিকার, যেই শাসন ব্যবস্থায় দেশের সকল শ্রেণীর নাগরিকের অধিকার, ইয়াতিমের অধিকার, পিতামাতার অধিকার, রিক্সা চালকের অধিকার, হোটেল শ্রমিকের অধিকার, বাস শ্রমিকের অধিকার, সকল মানুষের অধিকার যেই শাসন ব্যবস্থা দিতে পারবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইসলামী শাসন ব্যবস্থার স্বপ্ন দেখে আপনারা এগিয়ে আসুন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটি কল্যাণকর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।